আগে নেশা করতাম না, আগে গাঞ্জা খাইতাম না, এক বেঈমান জান্নাতের লাগি আজ গাঞ্জায় ঠিকানা। আগে নেশা করতাম না, আগে গাঞ্জা খাইতাম না, এক বেঈমান জান্নাতের লাগি আজ নেশায় ঠিকানা। ওরে বেঈমান জান্নাত হাতে নেশা ধরাইলা, ওরে বেঈমান জান্নাত হাতে গাজা ধরাইলা, কার বুকেতে মাথা রাইখা আজি ঘুমাইলা। রে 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 রা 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 রে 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 রা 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 রে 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 রা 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 রা। আগে নেশা করতাম না, আগে গাঞ্জা খাইতাম না, এক বেঈমান জান্নাতের লাগি আজ নেশায় ঠিকানা। আগে নেশা করতাম না, আগে গাঞ্জা খাইতাম না, এক বেঈমান জান্নাতের লাগি আজ গাঞ্জায় ঠিকানা। ওরে বেঈমান জান্নাত হাতে গাঞ্জা ধরাইলা, ওরে বেঈমান জান্নাত হাতে গাঞ্জা ধরাইলা, কার বুকেতে মাথা রাইখা আজি ঘুমাইলা। আজ তিলে তিলে যাচ্ছে পুরে মাসুদের ভিতরটা, বুঝলি না রে পাষাণ তুই হইয়া গেলি কার। ওই আজ তিলে তিলে যাচ্ছে পুরে মাসুদের ভিতরটা, বুঝলি না রে পাষাণ তুই হইয়া গেলি কার। ওরে বেঈমান জান্নাত হাতে গাঞ্জা ধরাইলা, ওরে বেঈমান জান্নাত হাতে গাঞ্জা ধরাইলা, কার বুকেতে মাথা রাইখা আজি ঘুমাইলা। রে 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 রা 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 রে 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 রা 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 রা। মইরা গেলে কাঁদবি জান্নাত বাইচা থাকতে বুঝলি না, মইরা গেলে কাঁদবি জান্নাত বাইচা থাকতে বুঝলি না, হাতের দন কায়রা নিলে মাসুদ তে আর খুঁজলি না। রে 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 লা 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 লা। কত ভালোবাসতাম তোরে, তুই তো বুঝলি না, পাষাণ জান্নাত খুঁজা নিলি অন্য ঠিকানা। কত ভালোবাসতাম তোরে, তুই তো বুঝলি না, পাষাণ জান্নাত খুঁজা নিলি অন্য ঠিকানা। মইরা গেলে কাঁদবি জান্নাত, বাইচা থাকতে বুঝলি না। মইরা গেলে কাঁদবি জান্নাত, বাইচা থাকতে বুঝলি না। হাতের দন কায়রা নিলে মাসুদের তোর চিনলি না। হাতের দন কায়রা নিলে মাসুদের তোর চিনলি না। কত যতনে তরে রাখছিলাম ধরে, বুকের মাঝের খানে তরে পিঞ্জুর করে। কত আদরে তরে রাখছিলাম বলে, বুকের পিঞ্জিরে তরে আদর জোরে। স্মৃতিগুলা খুঁজা মরে তোরে কথা কেমনে ভাবে, তুই তো জানাতে খুঁজা পাইলি না। ও আমার ভাগ্যে বুঝি জান্নাতটা নাই রে বন্ধু, রোশাসরে জান্নাত আমি চাই। ও আমার ভাগ্যে বুঝি জান্নাতটা নাই রে বন্ধু, রোশাসরে জান্নাত আমি চাই। এই কুলে কুল থামে না রে, সামনে খানে নদী না রে, তোমায় শুধু খুঁজিয়া যে রই। ও আমার ভাগ্যে বুঝি জান্নাতটা নাই রে বন্ধু, রোশাসরে জান্নাতে চাই। তোরে ভুলতে পারি না রে জান্নাতে, ভুলতে পারি না, তোরে ভুলতে পারি না রে জান্নাতে, ভুলতে পারি না। তোর মতো বেঈমান তো মাসুদ হইতে পারি না। তোরে ভুলতে পারি না রে জান্নাতে, ভুলতে পারি না, তোর মতো বেঈমান তো মাসুদ হইতে পারি না। বুঝবা যেদিন খুঁজবা জান্নাতে মাসুদ পাইবা না, ভালোবাসার তো ব্যথা আর কাদাইও না। বুঝবা যেদিন খুঁজবা জান্নাতে মাসুদ পাইবা না, ভালোবাসার তো ব্যথা আর কাদাইও না। তোরে ভুলতে পারি না রে জান্নাতে, ভুলতে পারি না, তোরে ভুলতে পারি না রে জান্নাতে, ভুলতে পারি না। তোর মতো বেঈমান তো মাসুদ হইতে পারি না, তোর মতো বেঈমান তো মাসুদ হইতে পারি না। খুব যতনে রাখছি জান্নাতে বুকের ভিতরে, ভালোবাসার ময়না জান্নাতে উড়াল দিল রে। খুব যতনে রাখছি জান্নাতে বুকের ভিতরে, ভালোবাসার ময়না জান্নাতে উড়াল দিল রে, তোরে ভুলতে পারি না রে জান্নাতে ভুলতে পারি না, তোরে ভুলতে পারি না রে জান্নাতে ভুলতে পারি না, তোর মতো বেঈমান তো মাসুদ হইতে পারি না, তোর মতো বেঈমান তো মাসুদ হইতে পারি না।
তো প্রিয় দর্শক, ঘটনা হইলো ওর ভিতরে ধ্যানে জ্ঞানে মানে সব সময় খালি একটা জিনিসই কাজ করে, সেটা হলো জান্নাত। যে ওর স্ত্রী যাকে ও ভালোবেসেছিল বা ভালোবেসে দীর্ঘ 6 মাস যাবৎ ফুটপাতে বসবাস করেছিল, এরপরে একটা জায়গায় ছিল 4 মাস, আবার তারা ফুটপাতে চলেছে। ফুটপাত থেকেই কিন্তু জান্নাত ওকে ধোকা দিয়ে বোকা বানিয়ে কিন্তু চলে গেছে। আজকে ওকে নিশার নৌকায় ভাসিয়ে দিয়েছে। তো সেই অবস্থায় কিন্তু মাসুম এখনো পথে প্রান্তরে তার জান্নাতকে খুঁজে বেড়াচ্ছে। তো যে যেখান থেকে দেখছেন স্ক্রিনে কিন্তু জান্নাতের ছবি দেখতে পাচ্ছেন।
একটা ল্যাব গান কমু ভাই, ল্যাব গান।
হ্যাঁ, আচ্ছা, ল্যাব গান শুনবো পরে।